সে কিন্তু তার তার তাগিদেই সে কাজটা করবে। যখন আপনার অফিসে বলবেন যে আমি কোনো হার্ড কপি আর নিব না, আবেদন সব অনলাইনে আবেদন করেন, হ্যাঁ ধরেন, তখন সাধারণ মানুষ কিন্তু তার তার নিজের তাগিদেই শিখে যাবে কিভাবে অনলাইন ব্যবহার করতে হয়। তা আমরা 15 কোটি মানুষকে কিন্তু প্রশিক্ষণ দিই না, কিন্তু 15 কোটি মানুষ আমাদের থেকে বেশি অ্যাডভান্স। তারা কিন্তু আপনার থেকে অনেক ভালো ফেসবুক চালাতে পারে, অনলাইনে আবেদন করতে পারে, আপনার অনলাইনে ইভেন দেখেন মোবাইল ব্যাংকিংগুলো তারা চালাতে পারে, বিকাশে টাকা লেনদেন করছে। আমরা সরকারি কর্মকর্তা কয়জনের বিকাশ অ্যাকাউন্ট আছে? কিন্তু আপনি যান গ্রামের একদম মৎস্যজীবী থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে সবার বিকাশ অ্যাকাউন্ট আছে, এবং তারা তারা হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ে আপনার অর্থ লেনদেন করে। বরঞ্চ আমরা সরকারি কর্মকর্তারা অনেক বেশি আইটিতে পিছিয়ে আছি আমি মনে করি। সাধারণ মানুষ নিয়ে আমাদের খুব বেশি চিন্তা করতে হয় না, কারণ আমরা সাধারণ মানুষের সাথে যখন বিভিন্ন প্রোগ্রামে যাই তখন সাধারণ মানুষের যে মতামত আমরা জানতে পারি বা আমরা দেখি, তারা আপনার আমেরিকা, ইংল্যান্ড, ইউএস এর রেফারেন্স দেয় আমাদের সামনে, যে ওদের দেশে যদি সিস্টেম এত ভালো চলে আমাদের দেশে কেন চলে না। ফলে তারা, কারণ তার জগৎটা অনেক বড়, সে সব জায়গায় অ্যাক্সেস করে। কিন্তু আমি মনে করি যে আমার আয়তন বা আমার জুরিসডিকশনটা হচ্ছে আমার অফিস, আমি আরেকজনের অফিসের কাজ সম্পর্কেও জানি না, কিন্তু আপনি চিন্তা করেন একজন সাধারণ মানুষ কিন্তু সব অফিসের কাজ সম্পর্কে জানে। এটা কিন্তু আমাদের নেচার যে আমরা নিজের অফিসের বাইরে অন্য কিছু জানতে চাই না বা নিজের কাজটুকুর বাইরে অন্য কিছু শিখতে চাই না। হ্যাঁ, তা আমি আসলে এই ব্যাপারটা নিয়ে খুব একটা কনসার্ন না। ডিসি স্যার যেটা নিয়ে খুব বেশি মানে ইয়া প্রকাশ করলেন যে সাধারণ মানুষকে আমরা কতটুকু শেখাতে পারবো বা তারা নিবে কিনা, তারা আসলে নিবে। তা যাই হোক, এখন যে কাজটুকু করব সেটা হচ্ছে যে আমরা একজন সাধারণ নাগরিক ধরে নিব এই মুহূর্তে আমরা সবাই নরসিংদীর একজন সাধারণ নাগরিক। তা সাধারণ নাগরিকের অংশটুকু এখানে শেখানোর উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যে অংশটা করেছি এটা যেন আপনাদের সাথে তো পাঁচজনের দেখা হবে, কথা হবে বিভিন্ন বিষয়ে, আপনারাও, কারণ আপনারা যেহেতু মোবাইল কোর্টের সাথে সম্পৃক্ত, আপনাদের তো মানুষের সাথে লেনদেন হয়, মানে আদান প্রদান হয় বিভিন্ন বিষয়ে, আপনারা যেন বলতে পারেন যে ও এই তথ্যটা ঠিক আছে। বিশেষ করে মাদকের কেউ আছেন, মাদকের ইন্সপেক্টর বা এরকম কেউ আসেনি, বা পুলিশের যারা আছেন, আপনারা কিন্তু অনেক সোর্স ব্যবহার করেন, আপনাদের কাছে অনেক ইনফরমেশন আসে, এটাও কিন্তু একটা ইনফরমেশন বক্স আসলে। তা আপনি যেটা করতে পারবেন যে আপনি পাঁচজনকে জানাতে পারবেন, ইউনো সাহেবরা বিভিন্ন ফোরামে বলতে পারবে যে হচ্ছে আপনাদের যদি কোনো অপরাধ সংক্রান্ত তথ্য জানাতে চান তাহলে আপনারা ই মোবাইল কোর্ট সিস্টেম যেটা আছে এখানে আপনারা অপরাধের তথ্য প্রেরণে যেয়ে আপনারা আমাদেরকে তথ্য প্রেরণ করতে পারবেন। এই যে বিভিন্ন ফোরামে বা আপনার ফোরামে আপনি যেন জানাতে পারেন, এই জন্য এই জিনিসটা আমরা এখন আপনাদেরকে দেখাবো। আপনারা যেটা করবেন, আপনারা প্রথমে আমি যেটা বললাম যে প্রথমে আমরা ট্রেনিং সার্ভারে সবাই লগ ইন করেছি, করার পর আমরা হোম পেজ, এটাকে হোম পেজ বলে পেলাম। এরপর হচ্ছে অপরাধের তথ্য প্রেরণ, একদম প্রথমটা, এটাতে ক্লিক করার সাথে সাথে আমরা এরকম একটা পেজ পাবো যেখানে আছে অপরাধ সম্পর্কিত তথ্য। দেখেন তারকা চিহ্নিত, মানে লাল তারকা চিহ্নিত ফিল্ডগুলো অবশ্যই পূরণ করতে হবে। আপনারা কি সবাই দেখতে পাচ্ছেন নাকি আমার মাথায় বেঁধে যাচ্ছে?
না না, ঠিক আছে।
Thank you. ফলে হচ্ছে দেখেন যে তারকা চিহ্নিত যে ফিল্ডগুলো আছে এগুলো আমি অবশ্যই পূরণ করব, এবং আমরা একটা এখানে ডিসক্লেমার দিয়ে দিয়েছি, মানে আপনার তথ্যটা সম্পূর্ণরূপে গোপন রাখা হবে, এটা আমরা জানিয়ে দিয়েছি। তো এখন আপনি দেখেন যে এখানে আমরা কি করব, আমরা নাম লিখব। একটা জিনিস মনে রাখবেন, একটু তার আগে জিজ্ঞাসা করি, আমরা এখানে যারা উপস্থিত আছি, বিশেষ করে আপনার মানে এখানে বিভিন্ন দপ্তর থেকে আপনারা এসেছেন, আপনারা কি বাংলা লিখতে পারেন?
পারি, কিছুটা পারি।
পারেন, গুড। কে পারেন? দুই একজন আছে হয়তো বাংলা লিখতে একটু কষ্ট হবে। যে কোনোটাই ইউনিবিজয় অথবা মানে বিজয় কিবোর্ডেও আপনি ইউনিবিজয় ব্যবহার করতে পারবেন। আপনি একটা জিনিস মনে রাখবেন যে ইন্টারনেট বা আপনি যে কোনো সিস্টেম ব্যবহার করতে গেলে আপনি নর্মাল যে সুতানি এমজি ফন্ট মানে বিজয় কিবোর্ড এটাতে পারবেন না, কিন্তু ইউনিকোড মানে ইউনিবিজয় সম্পর্কিত সবকিছু আপনি এখানে পারবেন, ঠিক আছে?
অভ্রতে কি কাজ করে? অভ্রতে কাজ করে।
জি হ্যাঁ, অভ্রতে কাজ করতে পারবেন, ইউনিবিজয়ে কাজ করতে পারবেন। যারা বিজয় কিবোর্ড জানেন তারা ইউনিবিজয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? আমাকে একটু প্রথমে জানান যে এখানে আছেন এরকম কেউ যে বাংলা লিখতেই পারেন না, একটু যদি হাত তোলেন যে সে বাংলা পারেন না, কোনো অসুবিধা নেই, আমরা বাংলা ক্লাস নিব একটা। গুড, একজনকে পেলাম। আর কেউ? আর সবাই পারি বাংলা লিখতে? অল্প অল্প পারলেই হবে। খুব এখানে কিন্তু আপনাদের বাংলা ওই যে টাইপিং এর ইয়া প্রতিযোগিতা হবে না যে আমার একেবারে প্রতি মিনিটে 25টা করে ওয়ার্ড লিখতে হবে, এরকম না।
আমার হাত তো আপনি আর কি, আপনি পারলে হইলো আর কি, আপনি পারলে আমি পারি আর কি।
মানে আপনি কোনো রকম লিখতে পারেন, এরকম আছেন কেউ?
জাতীয় পরিচয় আসরটি লেখো, লিখে ফেলছি, কোনো ব্যাপার না।
স্যার অল্প অল্প পারলেই হবে। আমাদের এখানে খুব বেশি কিছু লিখতে হবে না। ধরেন আপনি নাম, তার পিতার নাম, তার গ্রামের নাম পারবেন না? এটা পারবেন।
সেই নাম বলতে কি যে তথ্য পারে তার নয়, যেখানে ঘটনা সেখানে।
যদি কোনো কারণে যুক্ত অক্ষর চলে আসে সেটা নিয়ে একটু জটিলতা আসবে। তা আমি এইটুক দেখানোর পরে
অভিযোগকারী নিজে,
আমার নাম
আমি
অভিযোগকারীর নাম আর
আপনার
যারা অভ্র ফনেটিক্স লেখেন তাদের জন্য একটা ছোট্ট 15-20 মিনিটের একটা সেশন নিয়ে দিব, তাহলে খুব দ্রুত বাংলা শিখে যাবেন।
লেখা
আমি খুব ভালো বাংলা ক্লাস নিতে পারবো। হ্যাঁ, এখন সেটা হয়তো আপনি আধা ঘন্টা ক্লাস করলে আমার সাথে যে একদমই পারেন না সেও বাংলা শিখে যাবেন। অভ্র ফনেটিক্সে কয়জন লেখেন? মানে অভ্র একজন পেলাম, বিজয়, অনেকেই লেখেন। আমার মনে হয় তাহলে খুব একটা প্রয়োজন হবে না বাংলা ক্লাস নেওয়ার আপনাদের।
বিজয় আমি
আপনি এই মুহূর্তে যারা একজন দুজন একদমই পারেন না তারা ইংরেজি লিখেই প্র্যাকটিসটা করেন এই পেজটাতে, ঠিক আছে, আপাতত। তো এখানে যেটা হবে, ধরেন আপনি এখানে নাম লিখবেন, আমি একটু জাস্ট একটা জিনিস দেখিয়ে দিই।
এটা কি দেখতে অসুবিধা হচ্ছে? আমি এখানে নাম লিখলাম, তার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা অবশ্যই দিতে হবে।
আমি লিখি, আমি শিখবো না, এই জন্য তো অলস করে দিচ্ছি ম্যাডাম।
কেন দিতে হবে? আপনার যেন পরবর্তীতে তার সাথে আমি যোগাযোগ করতে পারি।
হ্যাঁ,
এরপর ঠিকানা, ঠিকানা আমি ধরে নিচ্ছি
কি হলো? আরে ও কেন দাদা?
জি জনগণের আবেদনটা আমরা একটু দেখাচ্ছি, সে নারী না পুরুষ সেটা নির্ধারণ করে দিতে হবে।
আরে আমি জানি সোজা
এরপর হচ্ছে অভিযোগ, আপনারা একটু দেখেন ফর্মটা কিভাবে পূরণ করছে দেখেন, এরপরে প্র্যাকটিস করবেন, জাস্ট দেখেন।
আরে এই তো
করা রেডিও করা যাবে।
এখনই কারো প্র্যাকটিস করতে হবে না, আপনারা শুধু একটু দেখে নেন। এরপর আমি 5 মিনিট সময় দিব বা 10 মিনিট দিব, আপনারা পূরণ করবেন।
থানার সাথে সম্পৃক্ত আছে তো।
আমি প্রথমে কি করলাম, এই ফর্মটাতে আসলাম, তার নাম লিখলাম, তার মোবাইল নাম্বার লিখলাম। দেখেন জাতীয় পরিচয়পত্র, ইমেল অ্যাড্রেস লিখিনি, কেন লিখিনি?
বাধ্যতামূলক না আর কি।
বাধ্যতামূলক না, গুড। এরপরে হচ্ছে আমি তার ঠিকানাটা লিখলাম নরসিংদী, সে নারী না পুরুষ সেটা লিখলাম।
নাম দেখলে তো বোঝা যায় নারী নাম দেখলে তো বোঝা যায়।
তারপরে বলছি যে অভিযোগের বিবরণ, আরেকটা পার্ট, এটা একটু কালার ভিন্ন। অভিযোগের বিবরণ, এখানে হচ্ছে আমি শিরোনামটা দিব শুধু, সেটা আপনার যে কোনো বিষয় হতে পারে। ধরেন হচ্ছে ইফটিজিং আছে, ইফটিজিংই দিই,
ইফটিজিং দিলাম, এটাই তো সচরাচর চোখে পড়ে বেশি।
ইফটিজিং। ঘটনার তারিখ, আপনি কখন ঘটনাটা দেখলেন বা কবে ঘটনাটা ঘটবে, যেমন বাল্যবিবাহ দুদিন পরে ঘটতে পারে, তাই না? তাই ঠিক আছে, আমি আজকের ডেটে এই মুহূর্তে দেখলাম, সময়ও চেঞ্জ করে ফেলতে পারবেন, ঠিক আছে। এখান থেকে এখন হচ্ছে বিষয়, বিষয় কি? সরকারি কলেজের সরকারি ইয়া দিয়ে দিই না, সরকারি মহিলা কলেজের গেটে কিছু
বখাটে।
ব খাটে খয়াকার,
বকাটে
খয়াকার হবে, ব খাটে, খ হবে আর কি।
বখাটে। আর ধরে নিলাম আর কি, তো বানানো জন্য।
ছেলে, এটা আমার ল্যাপটপ না, অন্যের ল্যাপটপ ব্যবহার করলে যা হয়, ছেলে, ধরেন মেয়েদেরকে ইয়া দিয়ে দিই, আপনি আরও বিস্তারিত লিখতে পারেন, ঠিক আছে? আমি জাস্ট একটু সংক্ষেপে দেখালাম যে আপনি এখানে যখন অপরাধ সম্পর্কে সে লিখবে, সে ডিটেলস লিখবে, এটা একটা বিষয়। আমি ডট ডট দিয়ে দিলাম। এখন আপনি একটা ছবিও তুলছেন, ছবি তুললে আপনি এখানে অ্যাটাচ করে দিতে পারবেন।
হ্যাঁ।
ধরেন চুপচুপ করে একটা ছবি তুলে নিয়ে আসছেন, তাহলে আপনি এখান থেকে একটা ছবি, সেখান থেকে একটা ছবি আপনি অ্যাটাচ করেও দিয়ে দিতে পারবেন। এখানে ছবি আছে কিনা, ধরেন এইটাই হচ্ছে সেই বখাটে ছেলেগুলা, হ্যাঁ। তারপরে আপনার এখন হচ্ছে ঘটনাস্থলের বিবরণ, খুব ছোট্ট কিন্তু, যে আপনি কয়েকটা ইনফরমেশন মাত্র দিবেন। ঘটনাস্থলটা কোথায় ঘটেছে, তাহলে প্রথমে আপনি দিবেন ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের মানে এটা হচ্ছে ড্রপ ডাউন দিয়ে আপনি নিয়ে চলে আসবেন নরসিংদী, নরসিংদীর মধ্যে আপনার এটা সদর এবং এটা হচ্ছে
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি সাদমানের বাবা। জি জি। সরি, না আমি তো নরসিংদী তো ঢাকায়। আমি একটা নাম্বার দিই, ওই নাম্বারে কথা বলব।
সরকারি
না, আমার বাড়ি দিনাজপুর, আমি নরসিংদী সদর।
মহিলা কলেজ। এইটা হচ্ছে ক্যাপচার।
ও আচ্ছা আচ্ছা, আমি পল্লী বিদ্যুতে আছি।
এটা এখানে লেখা আছে ছবিতে প্রাপ্ত কোডটি ইংরেজিতে লিখুন।
আপনার বাড়ির নরসিংদী জেলায় পল্লী বিদ্যুতের এজিএম, কোনো সমস্যা হলে বলিয়েন আমাকে।
এটা নিয়ম হচ্ছে এখানে ঠিক যেভাবে থাকবে, বড় হাতের অক্ষর হলে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর হলে ছোট হাতের অক্ষর, এবং সেটা অবশ্যই আপনাকে ইংরেজিতে দিতে হবে।
ও তাহলে ঠিক আছে, সমস্যা নেই, আমাকে তাহলে আপনি যে কোনো সমস্যা হলে আমাকে বলবেন।
এটা কেন দেওয়া হয়? আপনি বলবেন এত কঠিন, এত কষ্ট কেন করব?
না, আমি হেড অফিসেই বসি।
এটা হচ্ছে যেন আপনার সফটওয়্যার কিন্তু এমন একটা জিনিস, আরেকটা সফটওয়্যার দিয়ে একটা সফটওয়্যার রান করানো যায়, মানে চালানো যায়।
আমার ফোন নাম্বারটা লিখেন, 01922
দেখা যাচ্ছে কেউ হ্যাকার গ্রুপ বা অনেক সময় এমন একটা সফটওয়্যার এখানে রান করাই দিল যে প্রতি সেকেন্ডে কয়েক লাখ নাগরিক অভিযোগ আপনার নরসিংদী জেলা প্রশাসকের অ্যাকাউন্টে চলে আসছে।
22 99
তো এই ক্যাপচার এবং রোবট বসিয়ে অনেক সময় সফটওয়্যারকে রান করানো যায়, মানে পরিচালনা করানো যায়।
83 83 83
তা রোবট বা সফটওয়্যার কখনো এই কোড পড়তে পারে না, মানে মানুষ ছাড়া।
99।
এটা একটা সিকিউরিটি, মানে সিকিউরিটি কোড বসানো হয়, প্রত্যেকটা সিস্টেমের কিছু security code লাগে।
017, not 9, sorry sorry,
আপনি এটা চেঞ্জ করে নিতে পারবেন, পাশে এই যে অ্যারো চিহ্ন আছে, যদি জটিল হয়।
017
তা আমরা প্রথমে আমরা ট্রাই করে দেখি, এটা ইউ ইউ, এটা আপনাকে ইংরেজিতে দিতে হবে, তাহলে
22 99 83 99। আপনি কোথা থেকে বলছিলেন?
UUSYTC
কী নাম আপনার?
এবং এটা প্রেরণ। দেখেন আপনার ইয়েটা কমপ্লিট হয়ে গেছে, বলছে আপনার অভিযোগটি জেলা ম্যাজিস্ট্রেটের নিকট সফলভাবে প্রেরণ করা হয়েছে।
কোনো কোনো অফিসে কি দিতে হবে? ইনফরমেশন দেবে?
আপনি কিন্তু কোথাও লেখেননি যে আপনি জেলা ম্যাজিস্ট্রেটের কাছে পাঠাচ্ছেন, আপনি শুধু ঘটনাস্থলটা বলে দিয়েছেন, তাই না? ঘটনাস্থল বলার সাথে সাথে সে যে ঘটনাস্থলটা যে জেলার মধ্যে থাকবে ওই জেলার জেলা ম্যাজিস্ট্রেটের কাছে এটা অটোমেটিক্যালি চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে এই আইডিটা সংরক্ষণ করবেন এবং এটা দিয়ে আপনি পরবর্তীতে আবার এটা তথ্যও জানতে পারবেন। যেমন আপনি যদি এইটুকু দিয়ে আপনি এখন এটা সংরক্ষণ, এটা প্রিন্ট করতে পারবেন। আপনি প্রথম পাতায় চলে যান। প্রথম পাতায় যে অনুসন্ধান, একজন নাগরিক সে হয়তো 2 দিন বা 3 দিন পরে একটা অভিযোগ দিল, 2-3 দিন পরে সে জানতে চাইলো যে আসলে অভিযোগটার কি অবস্থা, অভিযোগটা যে পাঠালাম কোনো তো কাজ হচ্ছে না, তাহলে কি কোনো কিছু হয়নি বা জেলা প্রশাসন কি এটার কোনো ব্যবস্থা নেয়নি, সেটা সে এই অনুসন্ধানে যেয়ে আবার দেখতে পাবে।
আচ্ছা, তার সঙ্গে একটু কথা বলেন, আমি একটু মিটিংয়ে আছি, পরে কথা বলবো। আচ্ছা, ওকে, হ্যাঁ। অভিযোগ
এখানে যদি সে এটা পেস্ট করে দেয় যে দেখেন বলছে এডিএম এর নিকট অপেক্ষমান, মানে সে যে আবেদনটা করলো আসলে ডিএম এবং এডিএম এর কাজ, ডিএম এর ফাংশনগুলো এডিএম করে থাকেন, এই এডিএম স্যারের কাছে এটা অপেক্ষমান আছে। এটা এডিএম স্যার যখন ম্যাজিস্ট্রেটের কাছে পাঠিয়ে দিবে তখন লেখা থাকবে ম্যাজিস্ট্রেটের কাছে অপেক্ষমান, বা এটা যদি মামলা হয় এখানে লেখা থাকবে যে নিষ্পত্তি হয়েছে এবং এটা মামলা হয়েছে, বা অনেক সময় বাতিল হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে ভুয়া আবেদন আসছে, ডিসি স্যার বাতিল করে দিল বা এডিএম স্যার বাতিল করে দিল, মানে একটা ছোট্ট একটা মেসেজ সে যেন ঘরে বসে জানতে পারে যে সে যে অভিযোগটা করলো সেটা আসলে কি অবস্থায় আছে। হ্যাঁ, এটা হচ্ছে অনুসন্ধান থেকে আমি পেলাম। এখন আমরা প্র্যাকটিস করব সবাই একটা করে, এবং ভিন্ন ভিন্ন বিষয়ে আপনার মনের মাধুরী দিয়ে এখন লিখবেন। আপনাদের সামনে ল্যাপটপ আছে, আপনারা এখন একটা
কি কোন পর্যন্ত আসলো? হ্যাঁ,
অপরাধের তথ্য প্রেরণা দেন।
করে প্রত্যেকে একটা করে প্র্যাকটিস করবেন। আমার মনে হয় খাবারের বিরতি স্যার।
আইডিটা কেন?
না না, শবনম, ওই যে আরেকটা বিষয়, ওই যে খবরের একটা অপশন আছে, আমরা
স্যার হুম হুম এটা দেখাবো,
হ্যাঁ, এটা
উপরে সবগুলোই দেখেছি এবং বুঝেছি, খবরটাতে কি, এটা মেসেজটা কি?
এটা দেখাবো স্যার।
অভিযোগ আইডি, এটা কি আমাকে?